জ্বর হলে তো ঠোঁটের কাছে এসে একটাই কথা, লবণ পানি গার্গেল করো। আর কেউ যদি একটু কাশে, বাসার এক বিশেষজ্ঞ বলে উঠেন, এটা ভাইরাস, গার্গেল দাও, ভাইরাস মরবে। কিন্তু ভাই, প্রশ্ন একটাই, লবণ পানির গার্গেল আসলেই ভাইরাস মারে নাকি শুধু আত্মা শান্তি দেয়? চলো আগে জানি ভাইরাস কি করে কাজ করে। ভাইরাস শরীরের ভিতরে ঢুকে কোষের ভেতরে গিয়ে নিজের কপি বানাতে থাকে। তো ভাইরাস যদি শরীরের ভেতরে ঢুকেই ফেলে, তাহলে গার্গেল করে কি আর তাকে বলা যায়? দোস্ত, তুই ভুলে এসেছিস, চল বের হ। আর দ্বিতীয়ত, গার্গেল তো মুখের ভিতরে, ভাইরাস তো গলার নিচে, শ্বাসনালী, এমনকি ফুসফুসে গিয়ে বসে থাকে। তাহলে লবণ পানি কি করে সেখানে পৌঁছাবে? তুমি গার্গেল করছো আর ভাবতেছ ভাইরাস ভয় পেয়ে পালিয়ে যাচ্ছে। ভাই, এটা তাহলে করোনার সময় ঔষধ হয়ে যেত, এ তো ডাক্তার হাসপাতাল লাগতো না। কিন্তু একটা কথা সত্যি, লবণ পানির গার্গেল সাময়িকভাবে গলা ব্যথা কমাতে সাহায্য করে, কারণ লবণ অল্প পরিমাণে জীবাণুনাশক কাজ করে। তবে এটা ভাইরাসকে মারবে না, কেবল গলায় যদি জীবাণু থাকে কিছুটা আরাম দেবে। ঠিক যেমন আগুন লাগলে ছুঁয়ে দেখা যায় গরম কিনা, কিন্তু নিবানো যায় না। তাহলে কি গার্গেল করবই না? করো ভাই, করো, তবে এটা যেন মূল চিকিৎসা মনে না করো। ভাইরাস ঠেকাতে হলে এই তিনটা কাজ করো। হাঁচি কাশি শিষ্টাচার মানো, মুখে টিস্যু অথবা কোনোই সাবান দিয়ে নিয়মিত হাত ধো, অসুস্থ হলে বিশ্রাম নাও, দরকারে ডাক্তারের পরামর্শ নাও। আর হ্যাঁ, গার্গেল করতে চাইলে গার্গেল করো, মন ভালো থাকলে এটা কম বিষয় না। তুমি কি কখনো গার্গেল দিয়ে ভাইরাস মারার চেষ্টা করেছো? নিচে লিখো, আমরা মজা না করে বুঝাবো। ভিডিও ভালো লাগলে একবার শেয়ার করো, যাতে গ্রামের কাকা আর শহরের আন্টিও বুঝেন যে গার্গেল হলো আরাম, চিকিৎসা না। আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ পরের পর্বে আসছে হোমিওপ্যাথি কি আসলেই সাইড ইফেক্ট ফ্রি। অপেক্ষায় থাকো।